মুক্তিযুদ্ধ আর শেখ হাসিনার নামে সংগঠন খুলতে নাকি কোনো অনুমতির প্রয়োজন নেই, এমনটাই দাবি আওয়ামী মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগ সংগঠনের নেতাদের। তাই গত চোদ্দ বছরে মূল দলের অনুমতি নেয়ার প্রয়োজন বোধ করেননি তারা। নেতারা নিজেরাই জানেন না সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকীর প্রকৃত তারিখ। সকালে বঙ্গবন্ধু এভিনিউয়ে এমনই এক নাম সর্বস্ব সংগঠনের অনুষ্ঠান বন্ধ করে দেয় পুলিশ।
নেই কোনো অনুমোদন অথবা স্বীকৃত কোনো কর্মসূচি। তারপরও গত বারো বছর ধরে নানা অনুষ্ঠানের আয়োজন করে যাচ্ছে আওয়ামী মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগ। বিভিন্ন পক্ষের প্রশ্রয়ে অবস্থা এতটাই খারাপ যে সকালে মূল দলের সম্পাদক মণ্ডলের সভা থাকার পরও নিজেদের অনুষ্ঠান চালানোর ঘোষণা দেন প্রজন্ম লীগের নেতারা।
অনুমতি দিল কি দিল না, কি পেলাম কি পেলাম না, আমরা বঙ্গবন্ধু সৈনিক জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আমরা দৃঢ়প্রত্যয় কাজ করে যাচ্ছি।
উনিশশো একাত্তর সনে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, দেশ স্বাধীনের জন্য কারো অনুমতির প্রয়োজন হয় না।
আমরা যেহেতু সরে যেতে বলছে আমরা বন্ধ করে দিয়েছি, আমরা বন্ধ করে দিয়েছি।
অনুষ্ঠান সফল করতে ট্রাক ভর্তি করেও কর্মী নিয়ে আসেন সংগঠনটির নেতারা।
বাংলাদেশ আওয়ামী লীগ
এই সভাপতি
মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগ
এখানে আছে পঁচিশটা বার্ষিকী প্রথম মল্লিকের ভাই।
কোন ভাই?
ওই যে এই যে ভাই।
আমাদের অনুমতি নেই, আমাদের কেন্দ্রীয় নেতা আছে, কেন্দ্রীয় নেতাদের অনুমতি নিয়ে আমরা আসছি। বৈধতা আমাদের কেন্দ্রীয় কমিটি বলবে।
সংগঠন নিয়ে নানা হুমকি ও ধমকি দিলেও পুলিশি হস্তক্ষেপে হঠাৎ করেই পাল্টে যায় দৃশ্যপট। মাত্র পাঁচ মিনিটে গুটিয়ে ফেলা হয় অনুষ্ঠানের আয়োজন।
যে কোনো অনুষ্ঠান করতে হলে তারা যদি আওয়ামী লীগের কোনো সহযোগী সংগঠন হয়, নিশ্চয়ই আওয়ামী লীগের অনুমতি কিংবা তাদের সাথে আলোচনা করে করবে। এই ধরনের কোনো কিছুই তারা করে নাই, ইভেন পুলিশের নলেজেও এটা ছিল না।
এমন আয়োজনের কথা উঠে আসে সম্পাদক মণ্ডলীর বৈঠকেও। ভুইফোর এমন সংগঠনের কোনো অনুমোদন নেই বলে জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
আমরা মুক্তিযোদ্ধা প্রজন্মের ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই, কিন্তু লীগ আর আওয়ামী যখন যুক্ত হয় তখন এখানে আমাদের সংশ্লিষ্টতা সংশ্লিষ্টতা এসে যায় এবং এখানে আমাদের এখানে ভাবমূর্তির সাথে বিষয়টি জড়িয়ে যায়। কারণ এইসব দোকান অনেকে খুলে থাকে চাঁদাবাজির জন্য।
নাম সর্বস্ব এমন সংগঠনের বিরুদ্ধে আরও ব্যবস্থা নেওয়া হবে বলে জানান কেন্দ্রীয় নেতারা।
চাঁদা নির্ভর party.
Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.